আজ আপনাদের সাথে শেয়ার করব আমি আর আমার হাজব্যান্ড কিভাবে ফতুর হয়ে গেলাম। হ্যাঁ ভাই, এই যে আমাদের বাসায় দেখতে পাচ্ছেন এই লিটারগুলো আনার পর আমার হেল্পিং হ্যান্ড আপাকে বলছিলাম যে এগুলো এনে এখানে রেখে দিতে। তো উনি হচ্ছে গুনে গুনে ওনার মতো করে রাখতেছিল আর বলতেছিল, আল্লাহ আপা আপনার বিড়ালগুলো এত খাবার খায়। পরে আমার এত হাসি পাইলো, পরে বললাম এগুলো বিড়ালের খাবার না, এখানে হচ্ছে বিড়ালগুলো পি পটি করবে। তো উনি বললো এতগুলো শুধু পি পটি করবে? তারপর যে একটা কথা বললো, এটা জাস্ট আমি তোমাদেরকে বলতে পারবো না, আমি জাস্ট কতক্ষণ হাসাহাসি করছি যে কি বলে। তো যাই হোক, এরপর হচ্ছে তোমাদেরকে বলি, কম বেশি আমার ভিডিও যারা দেখে পরিচিত মানুষরাই বেশি দেখে, যদিও আমি এখনও অতটা পপুলারিটি পাইনি। তো ওই যে একটা কমেন্টের বিষয় যে বিড়ালগুলো শুধু শুধু এদের পেছনে টাকা নষ্ট করার কি দরকার, শুধু শুধু বাসায় এনে ঝামেলা। আসলে এইটার পরিচর্যা, এই যে বিল্লুটার পরিচর্যা, আমার বাসায় যে ছোট্ট বাচ্চাটার পরিচর্যা আমি যেভাবে করি ঠিক ওইভাবেই কিন্তু আমার এই বিল্লুদের টেক কেয়ার করি। আর শুধু আমি একা না, আমি আর আমার হাজব্যান্ড আমরা পুরো টাইমটাই দেখা যায় যতক্ষণ বাসায় থাকি এই বিল্লুর পিছনেই দেই। তো আমরা যদি কষ্ট করে আমরা বিল্লুগুলোর পরিচর্যা করতে পারি, আমাদের উপর ওদের হচ্ছে রিজিক আল্লাহ তাআলা রেখেছে, আমরা ওইভাবে ওদের টেক কেয়ার করতে পারি, তো অন্য মানুষের তো প্রবলেম হওয়ার কথা না, তাই না? তো এই বিষয়টা মাথায় রেখে কমেন্ট করা উচিত, কারণ কাউকে কিছু সহজেই বলে দেওয়া যায়, বলার পর তার আসলে কেমন লাগবে এটা আমরা কেউ কিন্তু চিন্তা করি না। সো এটা চিন্তা করে I think সবারই মন্তব্য করা উচিত।